الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثر ما يدخل الناس الجنة تقوى الله وحسن الخلق، وأكثر ما يدخل الناس النار والفم والفرج. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. এই সৌন্দর্যটাকে দুই ভাগে ভাগ করা যায়। এক নাম্বার হচ্ছে বাহ্যিক চরিত্র, বাহ্যিক সৌন্দর্য, আরেকটা হচ্ছে চারিত্রিক সৌন্দর্য। অর্থাৎ হুসনুস সুরা, হুসনুস সুরা হচ্ছে শরীরের কাঠামোগত, শরীরের সৌন্দর্যগত। কিছু কিছু মানুষ আছে আল্লাহ তাআলার সৃষ্টি, তাদের শরীরের দিকে তাকালে, তাদের শরীরের মুখের দিকে তাকালে, তাদের হাতের দিকে তাকালে, তাদের মুখের দিকে তাকালে, তাদের চুলের দিকে তাকালে, তাদের পায়ের দিকে তাকালে একটা সুন্দর মনে হয়, সৌন্দর্য দেখতে মন চায়। এরকম মানুষ আছে না? এই জন্য বাহ্যিক সৌন্দর্য মানে তার শারীরিক সৌন্দর্য। আরেকটি সৌন্দর্য হচ্ছে চারিত্রিক সৌন্দর্য, আচার আচরণের সৌন্দর্য। তো এটা হচ্ছে চারিত্রিক সৌন্দর্য। তাহলে আমাদের যে আজকের যে আলোচনা, সৌন্দর্য দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে শারীরিক সৌন্দর্য, আরেকটা হচ্ছে আচরণ, চারিত্রিক সৌন্দর্য।
আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চারিত্রিক সৌন্দর্য। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীর মধ্যে একজন মহামানবের তার চারিত্রিক সৌন্দর্যটা কি, তার শারীরিক সৌন্দর্যটা কি, সব দিকে দুই দিক থেকে সেরা, পরিপূর্ণ। আর তিনি হচ্ছেন আমার আপনার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আপনি কি শারীরিক সৌন্দর্যতার কথা বলবেন নাকি চারিত্রিক সৌন্দর্যতার কথা বলবেন? দুই দিক থেকে তিনি সেরা। দুই দিক থেকে তিনি কি সেরা, এবং দুই দিক দিয়ে তিনি পরিপূর্ণ। দুই দিক দিয়ে তিনি কি পরিপূর্ণ। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক সৌন্দর্যতার ব্যাপারে কালামে হাকিমের মধ্যে কথাটা এভাবে এনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" হে রাসূল, আপনার চারিত্রিক সৌন্দর্যতা নিয়ে যে যা বলার বলুক, আমি আপনাকে সার্টিফিকেট দিচ্ছি। হে রাসূল, আপনার চারিত্রিক সৌন্দর্যতার ব্যাপারে আমি আপনাকে সার্টিফিকেট দিচ্ছি, আমি আপনার ব্যাপারে সাক্ষী দিয়ে বলছি, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনার চরিত্র হচ্ছে সর্বোত্তম চরিত্র। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রকে সর্বোত্তম বোঝানোর জন্য আল্লাহ তাআলা এখানে আযীম শব্দ ব্যবহার করেছেন। লাআলা খুলুকিন আযীম, সর্বোত্তম, সর্বোত্তম চরিত্র আপনার। এখানে যে জিনিসের কোনো গভীরতা নেই, যেই জিনিসের কোনো কুলকিনারা নেই, যেই কুলের কোনো তলদেশ মাপা যায় না, আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গাতে কালামে হাকিমের মধ্যে আযীম ব্যবহার করেছেন। অর্থাৎ এই মসজিদের লম্বা প্রস্থ মাপা যাবে, কতটুকু লম্বা মাপা যাবে, দৈর্ঘ্য কতটুকু মাপা যাবে, এমনকি পৃথিবী কতটুকু লম্বা বিজ্ঞানীরা একটা তথ্য বের করেছেন। শুধু তাই নয়, সূর্য কতটুকু বড়, সূর্যের আয়তন কত, বিজ্ঞানীরা এটি গবেষণা করে আমাদেরকে একটা ধারণা দিয়েছেন। বিজ্ঞানীরা আমাদেরকে সূর্য কতটুকু বড়, সূর্যের আয়তন কত, আমাদেরকে একটা ধারণা দিয়েছে। তার মানে আল্লাহ তাআলা আল্লাহর রাসূলের চরিত্রের ব্যাপারে এখানে যে আজিম শব্দ ব্যবহার করেছেন, তার মানে বোঝা যাচ্ছে, হে রাসূল, আপনার চরিত্র এমন সর্বোত্তম চরিত্র, যার কোনো তলদেশ খুঁজে পাই না, যার কোনো গভীরতা নেই। আপনার চরিত্র এমন চরিত্র যার কোনো কুল কিনারা নেই। সুবহান।
আল্লাহ রাসূলের চরিত্রের গুণাবলীর কথা কিয়ামত পর্যন্ত যদি মানুষ বলে শেষ, মানুষ বলতে থাকে, তারপর শেষ করতে পারবে না।
সুবহান। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক কত সুন্দর সাহাবায়ে কেরাম থেকে পাওয়া যায়। আবার চারিত্রিক সৌন্দর্যের ব্যাপারে আল্লাহ তাআলা তো কালামে হাকিমের মধ্যে বলেছেন, হে রাসূল, কিয়ামত পর্যন্ত আপনার চারিত্রিক ব্যাপারে কেউ যদি আলোচনা করতে থাকে, করতে থাকে, তারপরেও আপনার সৌন্দর্যের কথা কেউ কখনো শেষ করতে পারবে না।
হযরত সাদ ইবনে হিশাম একজন তাবিঈ, প্রখ্যাত তাবিঈ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, ও আম্মা জান,
আমার রাসূলের চারিত্র কেমন ছিল আমাকে একটু বলেন।
ইবনে হিশাম রাদিয়াল্লাহু বলেন, سألت عن عائشة رضي الله صديقة رضي الله تعالى عنها عن خلق رسول الله صلى الله عليه وسلم। ও আম্মা জান, আমাকে আমার রাসূলের চরিত্রের ব্যাপারে একটু ধারণা দেন, আমার রাসূলের চরিত্র কেমন ছিল?
আল্লাহর রাসূলের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহুল কুরআন।
তোমার রাসূলের চরিত্র, তোমার রাসূলের চরিত্র এমন, পুরো কোরআনে তোমার রাসূলের চরিত্র।
সুবহান। পুরো কোরআনে কি তোমার রাসূলের চরিত্র?
অর্থাৎ আল্লাহ তাআলা কালামে হাকিমের মধ্যে যত আদেশ করেছেন তোমার রাসূল মানছেন, আবার আল্লাহ তাআলা
কালামে হাকিমের মধ্যে যা কিছু নিষেধ করেছেন তাও তিনি শুনছেন। এই জন্য ও হাশেম, তোমার রাসূল এমন চরিত্র এমন, তোমার রাসূলের চরিত্র হচ্ছে পুরো কোরআন। সুবহান।
প্রিয় উপস্থিতি, তাহলে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে যে আমি এই পৃথিবীতে যার চারিত্রিক মধ্যে পরিপূর্ণতা ছিল, তিনি হচ্ছেন আমার আপনার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমরা তো ওই নবীর উম্মত, আমরা তো ওই নবীর উম্মত, আমরা তো ওই নবীকে অনুসরণ করতে হবে, আমরা তো আমাদের রাসূলকে অনুসরণ করতে হবে। রাসূলের আনুগত্য ছাড়া, রাসূলকে অনুসরণ করা ছাড়া এই পৃথিবীতে কেউ কি জান্নাতে যেতে পারবে? জীবনেও না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল উত্তম আদর্শ, উত্তম চরিত্র। আমাদেরকেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে ধারণ করতে হবে, লালন করতে হবে, পালন করতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
ও আমার ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা আমার আনুগত্য করবে এবং ওয়াতিউর রাসূল, এবং আমার রাসূলকে অনুসরণ করবে। আমার রাসূলের আনুগত্য মানে আমার রাসূলকে অনুসরণ করবে।
তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের যা কিছু আছে তার থেকে আমার রাসূলকে বেশি ভালোবাসো না, আমার রাসূলকে বেশি না ভালোবাসো, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। অতএব আমাদের রোল মডেল, আমাদের মডেল, আমাদের নেতা, আমাদের সব কিছু রোল মডেল হচ্ছেন কি? বিশ্বনবী মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ এজন্য উত্তম চরিত্র, উত্তম চরিত্র যদি কেউ পাইতে চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়তে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়তে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মানুষের সাথে আচার ব্যবহার করেছে,
কিভাবে মানুষের সাথে আচার ব্যবহার করেছেন। আচার ব্যবহার একটা সম্পদ, আচার ব্যবহার একটা সম্পদ, উত্তম চরিত্র একটা সম্পদ। শুধু সম্পদ নয়, আল্লাহর রাসূল বলেছেন, কয় এটি একটি ইবাদত। এটা একটি কি? ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসারু মা ইয়াদখুলুন নাসাল জান্নাতা তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক।
ও আমার সাহাবীরা, বেশিরভাগ জিনিস যা মানুষকে
বেশি যা মানুষকে জান্নাতে প্রবেশ করাবে,
যা মানুষকে জান্নাতে প্রবেশ করাবে, এক নাম্বার হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহ তাআলার ভয়, ওয়া হুসনুল
খুলুক এবং সুন্দর চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ওয়া আকসারু মা ইয়াদখুলুন নাসান নার আল ফামু ওয়াল ফারজ। কয়, বেশি মানুষকে, যে জিনিসটি মানুষকে জাহান্নামের মধ্যে বেশি প্রবেশ করাবে, তা হলো তাদের মুখ এবং গুপ্তাঙ্গ। মুখ এবং কি? গুপ্তাঙ্গ। এই দুটি জিনিস। সম্মানিত হাজিরিন, মানুষের সাথে সুন্দর আচরণ করা, অমায়িক ব্যবহার করা, মানুষের সাথে হাসি মুখে কথা বলা, মানুষের সাথে সুন্দরভাবে, নম্রভাবে কথাবার্তা বলা, অমায়িকভাবে কথাবার্তা বলা, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এগুলোকে ইবাদত হিসেবে ঘোষণা করেছে। কি হিসেবে ঘোষণা করছে? ইবাদত হিসেবে ঘোষণা করছে। সুন্দরভাবে কথা বলা, অমায়িকভাবে কথা বলা, নম্রভাবে কথা বলা, নম্রভাবে কথা বলা, হাসি মুখে কথা বলা, এভাবে কথা বলাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত হিসেবে ঘোষণা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান উতিয়া হাযযাহু মিনার রিফকি ফাকাদ উতিয়া হাযযাহু মিন খায়রিদ দুনিয়া ওয়াল আখিরা।" যদি কেউ নম্রভাবে কথা বলে, সুন্দরভাবে কথা বলে, ভালোভাবে কথা বলে, হাসি মুখে কথা বলে, ছোট মানুষ তার সাথে খারাপ ব্যবহার করুক না কেন, সে যদি হাসি খুশি ভাবে কথা বলে, নম্র ভদ্রভাবে ঠান্ডা মাথায় তাকে কথা বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন খায়রিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার এবং আখিরাতের মধ্যে, দুনিয়া এবং পরকালের মধ্যে যা কল্যাণ আছে, যা কিছু কল্যাণ আছে, এর মধ্যে থেকে যা কিছু সে পাওনা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তা দান করবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছে, যারা সুন্দরভাবে কথা বলে, যারা নম্রভাবে কথা বলে, যারা বিনয়ের সাথে কথা বলে, যারা মানুষের সাথে হাসি মুখে কথা বলে, আল্লাহ তাআলা তাদেরকে তাহাজ্জুদ নামাজের সওয়াব এবং নফল রোজার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। যারা হাসি মুখে কথা বলে, কিছু কিছু মানুষ আছে, তার কাছে কোনো মানুষ গেলে সে এমন ভাবে কথাবার্তা বলে, কত সুন্দরভাবে কথাবার্তা বলে, সে মানুষটি তার কাছে গেছে, তার মনটা ভরে যায়, তার মনটা ভরে যায়, তার দিলটা খুশি যায়। এমন সুন্দর করে যারা কথা বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা শাইউন আসকালু ফি মিজানিল মুমিন, ওয়া ইন্না সাহিবা হুসনুল খুলুকি লা ইয়াবলুগু বিহি দারাজা সাহিবি ওয়াস সাওমি ওয়াস সালাত। আল্লাহর হাবিব বলেন, তারা সুন্দর করে কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের প্রত্যেকটি কথার বিনিময়ে তাদের আমলনামায় সাওমি ওয়াস সালাত, নফল তাহাজ্জুদ নামাজের সওয়াব এবং তার আমলনামায় নফল রোজার সওয়াব দান করবে। সুবহান। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, হাশরের মাঠে আপনারা সবাই জানেন, হাশরের মাঠে আমাদের আমলনামাগুলোকে মিজানের পাল্লা তোলা হবে। আপনারা জানি তো সবাই, হাশরের মাঠে আমাদের সকল আমলনামাগুলোকে মিজানের পাল্লা তোলা হবে। আমাদের নেক আমলগুলোকে এক পাল্লায় রাখা হবে, আমাদের বদ আমলগুলোকে এক পাল্লা রাখা হবে। ঠিক কি না? আমাদের নেক আমলগুলোকে কি করবে? মিজানের পাল্লা তোলা হবে না? মিজানের পাল্লা তোলা হবে। নেক আমলগুলোকে এক পাল্লা রাখা হবে, আর গুনাহগুলোকে, বদ আমলগুলোকে আরেক পাল্লা রাখা হবে। আর এই দুইটি পাল্লার মধ্যে যে পাল্লাটি ভারী, যে পাল্লাটি ওই পাল্লাটি চেয়ে ভারী থাকবে। যদি আমার গুনার চেয়ে নেকের পাল্লা ভারী থাকে, তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দান করবে। আর যদি নেকের পাল্লা চেয়ে গুনার পাল্লা ভারী থাকে, তাহলে আমাদের স্থান হবে কোথায়? জাহান্নামে, নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, হাশরের মাঠে আমাদের নেক আমলগুলোকে যখন মিজানের পাল্লা তোলা হবে, আমাদের নেক আমলগুলোকে যখন মিজানের পাল্লা তোলা হবে, আমাদের আমলগুলোকে একটা পাল্লা রাখা হবে। আল্লাহর রাসূল বলেছেন, নেক আমলগুলোর মধ্যে আমরা যাই কিছু ইবাদত করি, আমরা যাই কিছু আমল করি, আমাদের সমস্ত আমলের বিনিময়ে নেক আমল আছে। আর ওই নেক আমলগুলোর মধ্যে সবচেয়ে ভারী যে নেক আমল, সবচেয়ে কি ভারী যে নেক আমল, আল্লাহর রাসূল বলছেন, তা হলো সুন্দর আচরণ। কি? সুন্দর আচরণ। সুন্দর আচরণের নেক হবে সবচেয়ে ভারী। সুন্দর আচরণের নেক আমল কি? সবচেয়ে কি ভারী। কথা বুঝছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা শাইউন আসকালু ফি মিজানিল মুমিন, ইমানদারের হাশরের মাঠে, কিয়ামতের মাঠে মুমিন ব্যক্তির আমলনামাগুলোর মধ্যে ইয়াউমাল কিয়ামাতি মিন খুলুকি হাসানিন ওয়া ইন্নাল্লাহা লা ইউবগিদুল ফাহিশাল বাযী। কিয়ামতের মাঠে সবচেয়ে আমাদের নেক আমলগুলোর মধ্যে যে জিনিসটা সবচেয়ে ভারী হবে, ওজন হবে, তা হলো সুন্দর আচরণ। তা হলো কি? সুন্দর আচরণ। প্রিয় উপস্থিতি, আশা করি বুঝতে পারছেন নেক আমলের কত গুরুত্বপূর্ণ। অথচ আমরা কিভাবে কথাবার্তা বলি, আমাদের আচার ব্যবহারের কোনো গুরুত্ব নেই, আমরা দাম দিই না, মুখ দিয়ে যা আসে আমরা তাই বলি। আল্লাহর রাসূল বলেছেন, কয়, যা মানুষকে বেশি জাহান্নামের মধ্যে প্রবেশ করাবে তা হলো তার মুখ এবং তার গুপ্তাঙ্গ। তার মুখ এবং কি? গুপ্তাঙ্গ। আর কি সুন্দর আচরণ, আমাদের নেক আমলগুলোর মধ্যে সবচেয়ে ভারী নেক আমল কি? সুন্দর আচরণ। আমাদের নেক আমলগুলোর মধ্যে সবচেয়ে ভারী নেক আমল কি? সুন্দর আচরণ। আমাদের নেক আমলের মধ্যে সবচেয়ে ভারী হচ্ছে সুন্দর আচরণ। অথচ আমরা সুন্দর আচরণ করি না, আমরা ভালো আচরণ করি না। সমাজের মধ্যে যদি সুন্দর আচরণ প্রতিষ্ঠিত হয়, সমাজের মধ্যে যদি ভালো আচরণ প্রতিষ্ঠিত হয়, ওই সমাজ সম্মানিত হবে নাকি অসম্মানিত হবে? সম্মানিত হবে না? সমাজের মধ্যে যে জিনিসটা হলো সবচেয়ে খুঁটি, সুন্দর আচরণ, একে অপরকে সম্মান করা, সুন্দর আচরণ করা একে অপরের সাথে, এগুলো যদি সমাজ থেকে ভেঙে যায়, এগুলো হচ্ছে সমাজের খুঁটি। সমাজ দাঁড়িয়ে থাকার জন্য যে একটা খুঁটির প্রয়োজন, এই মসজিদ দাঁড়িয়ে থাকিয়ে রয়েছে খুঁটির উপরে, ঠিক না? খুঁটি যদি না থাকতো, মসজিদ কি থাকতো? ফাঁকা কি থাকতো? থাকতো না। সমাজের মধ্যে একটা সুন্দর সমাজ পরিচালিত হওয়ার জন্য, একটি সুন্দর সমাজ পরিচালিত হওয়ার জন্য যে জিনিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তা হচ্ছে সুন্দর আচরণ এবং একে অপরকে সম্মান করা। একে অপরকে কি করা? সম্মান করা। সমাজের মধ্যে এগুলো যদি ভেঙে যায়, এগুলো হচ্ছে সমাজের খুঁটি। আর যে সমাজের মধ্যে সুন্দর আচরণ, একে অপরকে সম্মান করা থাকবে না, ওই সমাজ ভেঙে যায়। বড় ছোটরে কি বলে, ছোট বড়রে কি বলে, বুড়া মানুষ 80 বছর হয়ে গেছে, 70 বছর হয়ে গেছে, সে পোলাপানের সাথে দুষ্টামি করে, আর এমন এমন দুষ্টামি করে, তার নাতির সমতুল্য, তার সন্তানের সমতুল্য, এমন মানুষের সাথে, এমন ছেলেদের সাথে দুষ্টামি করবে। প্রিয় উপস্থিতি, যে সমাজের মধ্যে সুন্দর আচরণ থাকবে না, সম্মান থাকবে না, ওই সমাজ কলঙ্কিত সমাজ, ওই সমাজের খুঁটি ভেঙে যায়। বাপের বয়স সমতুল্য 50 বছর, 60 বছর, আর 20 বছরিয়া পোলা একসাথে বসে জুয়া খেলবে। যে সমাজের মধ্যে এগুলো থাকবে, সুন্দর আচরণ থাকবে না, সম্মান থাকবে না, ওই সমাজের মধ্যে ছেলে বাবার সাথে জুয়া খেলবে। আর ছেলে বাবা মানে ছেলে সমতুল্য সন্তানের সাথে বাবা সমতুল্য ছেলে জুয়া খেলবে, লুডু খেলবে, দুষ্টামিমূলক কথা বলবে। শুধু তাই নয়, সবচেয়ে লজ্জাজনক কথা, এমন এমন ছবি চাই সমাজ টিভি চলে, যেটা বাবা আর সন্তান একসাথে চাওয়া খুবই লজ্জাকর। আমাদের যদি বিবেক না থাকে, জ্ঞান যদি না থাকে, মান ইজ্জত সম্মান যদি না থাকে, এভাবেই চলবে। কি বলে? আপনি যেখানেই যান, যে সমাজের মধ্যে দেখবেন সম্মান থাকবে না। মুরব্বীরা দোকানে ঢুকলে পোলাপান দোকান থেকে বের হতে যাবে, এটা হচ্ছে সিস্টেম। মুরব্বীরা 10 জনে মিলে একসাথে বসে, এখানে পোলাপান থাকবে কেন? যাই করুক মুরব্বীরা, জুয়া খেলুক, তাস খেলুক, লুডু খেলুক, না কথাবার্তা বলুক, এখানে মুরব্বীদের মধ্যে পোলাপান থাকবে কেন? আবার পোলাপানে বসছে, কথাবার্তা আড্ডা দিতেছে, এখানে বুড়া মানুষ থাকবে কেন? নাকি? আমি সমাজের মধ্যে এই সম্মান, এই সুন্দর আচরণ প্রতিষ্ঠিত করার জন্য যারা যুবক আছে, আমি তাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা যুবকরা আছেন, আপনারা সচেতন হলে পুরো সমাজে সচেতন, বুড়ারা মুরব্বীরা যারা আছে তারাও সচেতন, আপনাদের পূর্বে যেসব ছেলেরা আছে তারাও সচেতন। এজন্য আমি যুবকদেরকে বলছি, কারণ একটি ইসলামী সমাজ, একটি সুন্দর সমাজ উপহার দিতে পারে একমাত্র যুবকরাই। আর যে যুবক তার মন মানসিকতা দিয়ে শুরু করবে, তার কি প্রতিদান আমি বলবো। একজন যুবক যদি মুরব্বীদেরকে সম্মান করা শিখে, ওই যুবকের, ওই ছেলের সম্মান কমে না, বরঞ্চ আরো বাড়ে। বরঞ্চ আরো কি বাড়ে। কেমনে বাড়ে?
ইয়ং জেনারেশনের যুবক, আপনি এক জায়গায় মারামারি ভুলবশত লাগে গেছে, ফুটবল খেলতে গেছেন লাগে গেছে, কিন্তু আপনি সমাজের মধ্যে সুন্দর আচরণ করছেন মুরব্বীদের সাথে, মুরব্বীরা সবাই আপনাকে বাঁচানোর জন্য, এই বিচার ফয়সালা মীমাংসা করার জন্য দৌড়ায় যাবে। বলবেন, আরে ছেলেটা তো ভালো, ছেলেটা কি ছিল? ভালো ছিল, আমার সাথে সুন্দর আচরণ করছে, দেখলে আমাকে সালাম দিত, দেখলে হাসি মুখে কথা বলতো। দৌড়ে যাবে বুড়ারা, মুরব্বীরা দৌড়ে যাবে না আপনারা? অবশ্যই দৌড়ে যাবে।